আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি আপনাদেরকে রিভিউ করে দেখাবো এটা হচ্ছে প্যানাসনিকের টেলিফোন সেট। এটির মডেল হবে KX-TSC62SX। এটা আপনার 16 ডিজিট LCD হবে, কলার আইডি হবে, স্পিকার হবে, আপনার রিংটোন তিনটা চেঞ্জ করতে পারবেন। এটাতে ব্যাটারির কোনো প্রয়োজন নেই কলার আইডির জন্য। কলার আইডি হবে, স্পিকার হবে, ফ্ল্যাশ সেটিং আছে। আমরা এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যানাসনিকের টেলিফোন সেটটি। এটাতে গাইডলাইন ম্যানুয়াল বুক দেওয়া আছে। এটা হবে আপনার হোয়াইট কালার হবে। এই হচ্ছে টেলিফোন সেটটি, প্যানাসনিকের TSC62 model. এটাতে আপনার লাউড স্পিকার হবে, সোলো মিডিয়াম ভলিউম বাড়াইতে পারবেন, কলার আইডি হবে, এক্সটেনশন হবে, প্লাস হবে, মিউট করতে পারবেন, রিডেল করতে পারবেন, কলার আইডি হবে। এটা হোয়াইট এবং ব্ল্যাক দুটি কালার হয়ে থাকে। আপনি এখানে 16 ডিজিটের নাম্বার বসাইতে পারবেন এবং প্রায় 30টা নাম্বার আপনার কল আইডিতে থাকবে। আপনার ইনকামিং বা আউটগোয়িং যে নাম্বারগুলো থাকবে সেখানে আপনি 30টা নাম্বারের মেমোরি থাকবে আপনার, আপনি দেখতে পাবেন 30টা নাম্বার। পাশাপাশি এটাতে আপনার কল আইডি ইউজ করার জন্য যে অন্য অন্য সেটগুলোতে পেন্সিল ব্যাটারি ইউজ করতে হতো, এটা আপনার সেই পেন্সিল ব্যাটারি আর ইউজ করতে হবে না। এটাই পেন্সিল ব্যাটারি ছাড়াই টেন্টের যে লাইনটা লাগালেই আপনি কল আইডি হিসাবে বা লাউড স্পিকার হিসাবে ইউজ করতে পারবেন। এটি হবে মেড ইন মালয়েশিয়া। খুবই সুন্দর এই টেলিফোন সেটগুলি, 1 বছরের ওয়ারেন্টি থাকছে। আমাদের কাছ থেকে নিলে আমরা আপনাদেরকে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকবো। আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আপনাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে www.EIR TRADING, সেখানে গিয়েও আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। জি, এই প্রোডাক্টের যে আপডেট প্রাইস বা প্রোডাক্টের বিস্তারিত জানতে বা প্রাইজের আপডেট প্রাইস জানতে হলে আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন আছে সেখানে আমরা ওয়েবসাইটের থেকে লিঙ্কটা দিয়ে থাকবো, আপনি সেই ওয়েবসাইটে আপনি আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন। জি, আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ড, নতুন নতুন মডেল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেতে পারেন এবং ভিডিও দেখতে পান। জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।